হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি উইন্ড ডিরেকশন নিয়ে, অর্থাৎ বায়ু প্রবাহের দিক। আমাদের ওয়েদার ম্যাপ লক্ষ্য করলে আমরা দেখতে পারবো এখানে প্রচুর পরিমাণে দেখো সার্কেল আছে এবং সার্কেলের সাথে একটা ডিরেকশন দেওয়া আছে। এই ডিরেকশন অনুযায়ী আমরা বুঝতে পারবো যে বায়ুটা কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে। এবং তার আগে তোমরা এখানে আমি একটা ইন্ট্রোডাকশন করেছি, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা ভিডিওটাকে পজ করে। এবার দেখো লেখা আছে বায়ু প্রবাহের দিক বা উইন্ড ডিরেকশন, এবং এখানে আমরা কয়েকটা জোন করেছি বা কয়েকটা গ্রুপে ভাগ করা হয়েছে। দেখো এখানে একটা সার্কেল আছে, সার্কেলটাকে তুমি অ্যাভয়েড করো বর্তমানে। দেখো ডিরেকশনটা কোন দিকে আছে, হাতের বাঁ দিকে, তাই তো? হাতের বাঁ দিক থেকে ডিরেকশনটা এসেছে। তাহলে আমরা জানি সবাই, কি জানি, ভালো করে দেখো, এটা হচ্ছে নর্থ, এটা সাউথ, এটা ইস্ট, এটা ওয়েস্ট। তাহলে এই কর্নারটা কি হবে আমাদের নর্থ ইস্ট, এই কর্নারটা সাউথ ইস্ট, এটা সাউথ ওয়েস্ট, এটা নর্থ ওয়েস্ট। ক্লিয়ার? তাহলে আমি যদি বলি কোনো একটা জায়গায় বায়ু নর্থ ইস্ট থেকে প্রবাহিত হচ্ছে, তাহলে আমাদের ভাবে একটা সার্কেল থাকলো, দেন এই যে দাগ নর্থ ইস্ট। তাহলে যদি সাউথ ইস্ট হয় তাহলে এই যে দাগ গোল সাউথ ইস্ট, অনলি ইস্ট এটা, অনলি সাউথ এই নিচে থেকে দাগ আসছে, অনলি নর্থ মানে এরকম। এরকম যদি কোনো জায়গায় গোলের সাথে লম্বা দাগ থাকে তার মানে নর্থ থেকে বায়ু প্রবাহিত হচ্ছে। দেখো এই লিস্টটা এখানে করা হয়েছে, টেবিলটা দেখেছো, right hand left hand side থেকে আসছে, তার মানে এটা ওয়েস্ট পশ্চিম, দেন এটা পূর্ব। এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবং এখন আমরা যেই কাজটা করব সেই কাজের জন্য এই ডেটাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সব থেকে বেশি দামি। এটা খুব সোজা, মুখস্থ করা কিছুই নেই, শুধুমাত্র তুমি যদি এটা বুঝে যাও তাহলে কিন্তু এটা আরামসে বুঝে যাবে। তাহলে এই কাজটা করার আগে একটা আমাদের মেইন কাজ হচ্ছে আমাদের একটা টেবিল বানাতে হবে। দেখো টেবিলের স্ট্রাকচারটা সবাই ভালো করে দেখে নাও সুন্দর করে। আমরা এখানে টেবিল হেডিং করেছি বায়ু প্রবাহের দিক বা ডিরেকশন অফ উইন্ড। প্রথমে কি লেখা আছে, বায়ু প্রবাহের দিক বা ডিরেকশন অফ উইন্ড। তারপরে ট্যালি মার্ক, পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, শতকরা, পরিসংখ্যার হচ্ছে পার্সেন্টেজ বা শতকরা বের করতে হবে। তারপরে এখানে যে ভ্যালুটা বেরোবে সেটাকে আমাদের স্কেল অনুযায়ী সাজাতে হবে। এগুলোর ব্যাখ্যা আমি আসছি পরে, আগে এই দিকটা দেখি। একটু আগে তোমাদের দেখিয়েছিলাম এই ডিরেকশনটা। এই ডিরেকশনে ভাবো কোনো ম্যাপে যদি শুধু সার্কেল থাকে তার মানে সেখানে হচ্ছে কোনো বায়ু প্রবাহিত হচ্ছে না, মানে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে কোনো দিকে বায়ু প্রবাহিত হচ্ছে না, তার মানে শান্ত, ওই জায়গাটা শান্ত অবস্থা, শুধুমাত্র এরকম একটা সার্কেল মানে শান্ত বা কাম। তারপরে দেখো নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট সব দেওয়া আছে এবং উইথ ডিরেকশনগুলো দিয়ে দিয়েছি। এবার এটা হচ্ছে আমাদের টেবিলের কাজ, স্ক্রিনশট নিয়ে নাও স্টুডেন্টরা। এবার আমাদের কি কাজ করতে হবে, এখানে ট্যালি করতে হবে। এই ট্যালিটা আমরা কিভাবে করব, এই ম্যাপের থেকে খুঁজে করব, এই ম্যাপের থেকে। এখন হচ্ছে টেকনিক্যাল কথা এবং খুব সাবধানে। তাহলে আমাদের এখানে সবার প্রথমে কি আছে দেখো, শান্ত অবস্থা, তাই তো? তাহলে আমাকে এই ম্যাপের থেকে খুঁজতে হবে আমাদের এই মানচিত্রে কতগুলো শান্ত অবস্থা আছে, সেটা আমাদেরকে বের করতে হবে।
তাহলে আমাদেরকে এখন ট্যালি করতে হবে। এবার ট্যালি করার নিয়ম হচ্ছে একটা, তোমাদেরকে আমি একটা গোপন সূত্র জানাচ্ছি, ভালো করে দেখো। এখানে একটা নিয়ম আছে, সিস্টেমেটিক্যালি একটা নিয়ম আছে। কি নিয়ম? আমরা উপর থেকে শুরু করবো। দেখো এখানে কিন্তু একটা ডিরেকশন পাচ্ছি আমরা, তাই না? একটা ডিরেকশন পাচ্ছি। এটা কোন দিকে ডিরেকশন আছে বলো তোমরা নিজেরা? ওয়েস্টে আছে, কারণ বাঁ দিক থেকে আসছে না, ওয়েস্ট। তাহলে আমাদের এখানে ওয়েস্ট কোথায় টেবিলে? এই যে ওয়েস্ট, দেখো বাঁ দিক থেকে, দেখো এই ডিরেকশনের সাথে এটা কিন্তু মিলে গেল। তাহলে আমরা একটা দিব, একটা ট্যালি করবো, আর এটাকে এইভাবে ক্রস করে দেবো, মানে এটা আমাদের হয়ে গেছে, এটাকে আমরা সিলেকশন করবো না। তারপরে দেখো কাম, এই যে কাম বলতে শুধু গোল, এটা কটা আছে দেখো, এই দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, ভালো করে দেখো 11 12 13 14 15, মানে কোনো দাগ নেই এদের সাথে, হ্যাঁ। 16 17 18 19, 19 হলো 20, মানে এখানে 20টা কাম পেলাম যেখানে কোনো রকম বায়ু প্রবাহিত হচ্ছে না। তাহলে 20। এবার 20-র জন্য কিরকম করে ট্যালি করতে হয় দেখো, 1 2 3 4 কেটে দিলাম, তার মানে 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 20টা হয়ে গেল এখানে আমার, হ্যাঁ। আবার আমরা কাউন্ট শুরু করব, যেহেতু পেন্সিল দিয়ে ক্রস করেছি বুঝতে সুবিধা হবে। এখানে কাম কি আরও আছে? এখানে শান্ত অবস্থা নেই, এখানে সবগুলোতে দেখো এই ডিরেকশন দেওয়া আছে কিন্তু। এই যে আরেকটা পেলাম দেখো 21 22 23 24 25 26 27 28 29 30 31, আর একটু ভালো করে দেখতে হবে। 31-এর পর 32 33, কোনো ডিরেকশন নেই, 33 34 35 36, আর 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 দেখো তোমরা কেউ খুঁজে পাও কিনা, এই যে 37 38, আর নেই, আর কিন্তু এখানে নেই, 38টাই হচ্ছে আমার মতে। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে রাউন্ড ফিগার লিখে 38, তাহলে এখানে 20টা অলরেডি হয়ে গেছে। তাহলে আবার 1 2 3 4 5, মানে 25টা হলো, হ্যাঁ। আবার 1 2 3 4 5, 30টা, 1 2 3 4 5, 35টা, 35 36 37 38, 38। এবং এই পরিসংখ্যার ঘরে আমরা কত লিখবো? 38। শান্ত অবস্থা বেশি আছে আমাদের এই মানচিত্রে। এবার আমাদের কি সুবিধা হবে, আমরা যেগুলোকে ক্রস করে দিয়েছি সেগুলোকে আমরা কাউন্ট করবো না, ঠিক আছে? তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এবার আমরা কোন জোনটাকে নিব? নর্থ নিব। দেখি তো আমাদের নর্থের থেকে কয়টা বায়ু প্রবাহিত হয়েছে, মানে নর্থের সিম্বলটা কেমন আছে, এরকম থাকবে, এইরকম উপর থেকে থাকবে। বা কোনো জায়গায় এরকম এরকম আছে, এগুলো আমরা পরে আলোচনা করবো, হ্যাঁ, এটার ব্যাখ্যা অন্য।
জাস্ট দেখবো আমরা কোন দিক থেকে আসছে। নর্থে দেখি আমরা এখানে আছে কিনা কোনো দিক। অ্যাকচুয়াল এটা হচ্ছে কোন সময়ের, দেখো জুলাই মাসে, ঠিক আছে। তোমাদের তো ইন্ডিয়ান জিওগ্রাফি পড়া হয়ে গেছে আশা করি, যারা আমার সরাসরি স্টুডেন্ট না এবং আমার যারা সরাসরি স্টুডেন্ট তারা ইন্ডিয়ান জিওগ্রাফি পড়া হয়ে গেছে। জুলাই মাসে কিন্তু ইন্ডিয়ার উপর দিয়ে নর্থ থেকে বায়ু প্রবাহিত হয় না, ঠিক আছে। তো এই ম্যাপটাকে পুরো অ্যানালাইসিস করার পর আমি দেখলাম এখানে একটাও নর্থ ডিরেকশন থেকে বায়ু প্রবাহিত হয়নি। তাহলে আমি এই নর্থ ডিরেকশনে ট্যালির যে জায়গাটা এটা থাকবে এইরকম, মানে ফাঁকা, এবং এখানেও থাকবে 0। এবার আসবে নর্থ ইস্ট। নর্থ ইস্ট মানে উত্তর পূর্ব দিক। উত্তর পূর্ব দিক কোনটা? এই দিকটা। তাহলে এইরকম ভাবে কোথায় বায়ু প্রবাহিত হচ্ছে দেখতে হবে। তাহলে আমরা খুব মনোযোগ সহকারে এটা দেখতে হবে। আমরা দেখি এই দিকগুলোতে দেখি নর্থ ইস্ট থেকে বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে না, ঠিক আছে। এদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না নর্থ ইস্ট থেকে, নর্থ ইস্ট থেকে বায়ু খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো একটা সার্কেলের মধ্যেও নর্থ ইস্ট ডিরেকশন কিন্তু নেই, এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। তোমরা খুঁজো আমার সাথে সাথে, ঠিক আছে। এখানে কিন্তু আপাতত নর্থ ইস্ট থেকে আমরা কোনো ডিরেকশন পেলাম না, একটাও পেলাম না, ঠিক আছে। আমরা রাখি এটা নর্মালি, আমরা পরেরটা খুঁজি। কি আছে? ইস্ট মানে পূর্ব দিক থেকে বায়ু কোথায় কোথায় প্রবাহিত হয়েছে, ঠিক আছে। পূর্ব মানে হচ্ছে এই যে এটা, এরকম হবে সিম্বলটা। আশা করি পূর্ব দিক থেকে আমরা পাবো এখানে। আমি খুঁজছি, আমরা এখানে পূর্ব দিক থেকেও কোনো বায়ু প্রবাহ দেখতে পেলাম না, খুবই দুঃখের বিষয়। যার ফলে আমরা কি করব, এখানে সরি পূর্ব, হ্যাঁ পূর্ব তো খুঁজলাম আমরা, পূর্ব নেই, তাহলে পূর্বটা এখানে আমি এরকম ফাঁকা করবো, এখানে ট্যালিটা এরকম করে দেবো। আর উত্তর পূর্ব, উত্তর পূর্ব দিক থেকেও বায়ু প্রবাহ দেখা যাচ্ছে না। আমরা উত্তর পূর্ব দিক থেকে এখানে একটা পেলাম, ঠিক আছে। এই যে, তাহলে এখানে আমরা এদিকে একটা মার্ক করবো 1, একটা ট্যালি পেয়েছি, এখানে একটাই হবে। এবার আমরা যাবো হচ্ছে সাউথ ইস্ট। সাউথ ইস্ট মানে কোন জায়গাটা ভালো করে দেখো, এই দিকটা, মানে এরকম হবে সিম্বলটা। সাউথ ইস্ট থেকে একাধিক পাওয়ার সম্ভাবনা আছে, বেশি না, অল্পই পাবো। দেখো বলতে বলতে পেয়ে গেলাম, দেখো এই দেখো সাউথ ইস্ট 1, এই দেখো আরেকটা সাউথ ইস্ট 2, তাই না? তাহলে আমরা সঙ্গে সঙ্গে এখানে দুটো ট্যালি করবো। আর কি আছে সাউথ ইস্ট থেকে ভালো করে দেখো, সাউথ ইস্ট এই দুটো হয়ে গেল, আর এখানে তো দেখা যাচ্ছে না সেভাবে, এভাবে আমাদের খুঁজতে হবে। তো আমরা এখান থেকে সাউথ ইস্ট থেকে আর পাচ্ছি না, তাহলে আমরা ট্যালিতে এখানে সাউথ ইস্ট 2 লিখেছি, এখানে আমরা 2 করব। এবার দেখবো সাউথ, সাউথ থেকে আমরা পাই কিনা। সাউথ মানে এই জায়গাটা এরকম হবে, সাউথ থেকে আমরা পাই কিনা দেখি ম্যাপে।
ভালো করে ফলো করো সবাই। এই দেখো সাউথে আমরা কটা পেলাম, একটা পেলাম, এই একটা দুটো পেলাম, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, দুটো অলরেডি মার্ক করে দিব। এই দেখো আরেকটা, তিনটে, ঠিক আছে। তাহলে কত হলো, একটা দুটো তিনটে, আর খুঁজতে হচ্ছে আমাদের, তিনটে পেয়েছি আমরা সাউথ থেকে, 1 2 3, তো এখানে 3 লিখবো। এবার হবে সাউথ ওয়েস্ট, মানে এই দিক থেকে সাউথ ওয়েস্ট, এরকম হবে দাগটা, সাউথ ওয়েস্ট। সাউথ ওয়েস্ট আমরা খুঁজি এবার, হ্যাঁ ভালো করে তোমরা দেখো কয়টা পাও কিনা, কি আছে এখানে। সাউথ ওয়েস্টে খোঁজা শুরু করি, এই যে ফার্স্ট ওয়ান, 1, ঠিক আছে, 1 হয়ে গেল, 2 3 4 5, ঠিক আছে, 5 হলো, 6 হলো, তারপরে দেখো এই যে 7 8 9, ঠিক আছে, এই যে 10 11 11 10 11 10 11 12, খুঁজতে থাকি এইভাবে, 12 12 12 দাগাচ্ছি, তাহলে 13 14 15 16, অনেকগুলো পাচ্ছি, ঠিক আছে, 16 হয়ে গেল। আর কি আছে, আর মনে হচ্ছে নেই, ঠিক আছে, 16 নাম্বার অফ, আপাতত 16 পেলাম, পরে যদি আরও পাই আমি লিখে নেবো। হ্যাঁ, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, তাহলে 15 হলো, 16, 16। যদি পরে আবার খুঁজে পাই আমি আবার অ্যাড করবো। এবার আছে কি ওয়েস্ট, মানে পশ্চিম। তাহলে ওয়েস্টে আমরা দেখো আগে একটা দাগিয়েছিলাম, তো একটা এটালি হয়ে গেল, তাই। তারপরে দেখি এই যার একটা দুটা, ঠিক আছে, ভালো কথা। দেন দেখো তিনটা, এই যার একটা তিনটা, আর কোথায়, আর কোথায়, এই যে চারটে, চার, আর কোথায়, এই দেখো 5, কেটে দিলাম 5, এই দেখো 6, তাই তো, এই আবার দাগ 6, এই দেখো, দেখো 7 8, এই দেখো 9, তাহলে 6 ছিল, 7 8 9, আর আছে এই যে একটা, বাহ ভালো পাচ্ছি, 10, এই 10, 10টা পেলাম। ট্যালির নিয়ম হচ্ছে 1 2 3 4, এই যে 5, তুমি 1 2 3 4 5 এভাবে দিতে পারো না, ঠিক আছে। তাহলে 10টা পেলাম কিন্তু আমরা পশ্চিম দিকে, ওয়েস্ট। আর কি আছে, আর আছে কিনা ভালো করে দেখো, ওয়েস্টের থেকে আর নেই, ঠিক আছে। আর যদি পরে পাই আমরা অ্যাড করবো। এবার আমরা আসবো নর্থ ওয়েস্ট, এই যে নর্থ ওয়েস্ট দিক, মানে এইরকম থাকবে সিম্বলটা, দেখি আমরা পাই কিনা, আশা করি পাবো ভালোই। এই দেখো ফার্স্ট 1 1 দেখ, 2 3 4 5 6 7 2 3 4 5 6 7, ঠিক আছে? এখানে আপাতত 7 হলো। দেখো এইখানে একটা ডিরেকশন আমাদের বাদ গিয়েছিল, তাই না? এটা হচ্ছে সাউথ ওয়েস্ট। সাউথ ওয়েস্ট বলতে এই জায়গাটা, দেখো এটা কাটা হয়নি, এইভাবে কিন্তু তোমাদের হবে। হ্যাঁ, তুমি খুঁজতে খুঁজতে মিস গেছে, ফট করে দেখতে পারলে। সাউথ ওয়েস্ট কাটলাম, এখানে আমি আবার একটা অ্যাড করলাম, তাহলে এটা আমাদের হয়ে যাবে 17, ঠিক আছে? এরকম করে কিন্তু আমরা মাঝে মধ্যে খুঁজে পাবো। তো এখানে আমাদের নর্থ ওয়েস্টে 10টা হলো আপাতত। নর্থ ওয়েস্টে আর কি আছে? এবার আমরা দেখবো কোনো সার্কেল কি এরকম করে পেন্সিল দিয়ে দাগ দেওয়া হয়নি, কোনো কি সার্কেল আছে যেটা পেন্সিল দিয়ে আমরা দাগ দিইনি? এরকম করে খুঁজতে হবে কিন্তু। হ্যাঁ, তো আমার খুঁজে দেখলাম যে সব সার্কেলেই পেন্সিল দিয়ে দাগ দেওয়া হয়ে গিয়েছে। খুঁজছি খুঁজছি, কিন্তু এই দেখো এখানে একটা বাদ গিয়েছে। এটা কোন ডিরেকশন? এটা ইস্ট ছিল, তাই না? এই দেখো এদিকে দাগ আছে না, তাহলে ইস্টে আমরা একটা পেলাম। সরি, এটা ওয়েস্ট আছে না, ওয়েস্টে আমরা একটা পেলাম, ওয়েস্ট। এই যে এখানে তাহলে একটা অ্যাড হবে, এখানে একটা অ্যাড হবে, তাহলে এটা আমাদের কত হয়ে যাবে? 11, ঠিক আছে? তারপরে দেখো আরেকটা বাদ গিয়েছে, এই দেখো, এই দেখো এখানে ঠিক আছে বাদ গিয়েছে, তার মানে এটা গোল আছে, মানে কাম, তাহলে কামে একটা পেলাম, তাহলে এখানে কামে একটা অ্যাড হবে, তার মানে কামে বা শান্ত অবস্থাতে আমাদের 39 হবে। এইভাবে কিন্তু ক্রস চেক করতে হবে। দেখি আমরা দেখো নর্থ ওয়েস্ট খুঁজতে গিয়ে আমরা অন্য কিছু পাচ্ছি। নর্থ ওয়েস্ট মনে হচ্ছে আর নেই, নর্থ ওয়েস্টের দিক থেকে আর বায়ু প্রবাহিত হয়নি। এবার দেখি আমরা কোনো সার্কেল কি ফাঁকা আছে? না, আমাদের আই অবজারভেশনে আমার মনে হচ্ছে না যে সব সার্কেলেই আমরা দাগিয়ে দিয়েছি। এটা আমাদের হয়ে গেছে, ডান, আমাদের ডেটা কালেকশন ওভার। তাহলে এখানে আমরা লিখবো কত? 5 6 7, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের ডেটাটাকে কালেকশন করতে হবে। এবার আমাদের এইখানে এটা টোটাল করতে হবে, টোটাল করে এখানে অ্যাড করব। তাহলে এখন দেখো আমাদেরকে এটা পার্সেন্টেজে বের করতে হবে, ঠিক আছে? আমাদের টোটাল নাম্বার কত আছে এখানে? 84, 84। তাহলে ফর্মুলাটা হচ্ছে, ভালো করে দেখো, এই যে 41, মানে এটা ভাগ করব 84 দিয়ে, ঠিক আছে? তারপরে ভাগফল যা আসবে তার সঙ্গে 100 গুণ করে দেবো। ভালো করে দেখো কত আছে, দেখো 41 ভাগ 84, টোটাল নাম্বার 84, এত আসলো 48, তাই তো? গুণ 100, তাহলে 48%। তাহলে আমাদের এখানে লিখবো আমরা 48, 0 আছে তাই এখানে আমরা নর্মালি 0ই লিখে দেবো। তাহলে এটা 1 আছে, এইভাবে আমাদেরকে সেমভাবে ক্যালকুলেশন করবো। আচ্ছা বড়টা দেখা, দেখো এখানে 1 আছে, 1 কীভাবে করবো তাও দেখাচ্ছি নর্মালি। দেখো 1 ভাগ 84, 84 সমান সমান গুণ পার্সেন্ট, এই যে কত 1.19%।
তাহলে আমরা একই লিখে দিব, ঠিক আছে। 0 আছে, এবার 2 আছে, তাহলে 2 ভাগ 84 গুণ 100, 2.38, 2%। এইভাবে আমরা কন্টিনিউ করবো। 17-র কত আছে? 17, দেখো 17 ভাগ 84 গুণ 100, 20%, তো 20 হচ্ছে। তারপরে 12 ভাগ 84 গুণ 100, কত হচ্ছে? 14। তারপরে 8 ভাগ 84 গুণ 100, 9%, ঠিক আছে। তারপরে এভাবে সবগুলো করতে হবে আমাদের। মনে রাখবা স্টুডেন্ট, তোমাদের এই যে পার্সেন্টেজটা যে আছে এটাকে পুরোপুরি যোগ করার পর এখানে কিন্তু 100% হতে হবে। এবার দেখো আমার এখানে কিন্তু 98% হলো। এবার কারণ কি দেখবা, এখানে 1.5 ছিল, এখানে 2.5 ছিল, তাই কিন্তু আমি কিন্তু এখানে ওই 0.5 0.5 করে 3-4 জায়গায় বাদ দিয়েছি, তাই কিন্তু আমার এখানে টোটালটাই হচ্ছে 98% হয়েছে। কিন্তু আমরা যদি ওইটাকে ভাবো, এই একের জায়গায় যেটা ছিল এখানে, এখানে যেহেতু 1 পয়েন্ট সামথিং ছিল, সেটাকে আমি 2 করতে পারতাম, ঠিক আছে। এবং এইখানে যদি আমি এটাকে 3 করতাম তাহলে আমার এখানে কিন্তু 100% পুরোপুরি ফিল আপ হয়ে যেত। এবং এখানে 100% তোমাকে ফিল আপ করতেই হবে, ঠিক আছে। তাহলে তুমি 100% দেখাতে পারবে, পয়েন্টের পর ঘরগুলো বাদ দিবে না, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের মেন ভ্যালু। এবার এর উপর বেস করে আমাকে এখানে স্কেল ধরতে হবে, কারণ আমি তো আর 48 সেন্টিমিটার পর্যন্ত লম্বা দাগ দিতে পারবো না, এটা আমরা জানি। তাহলে আমরা কত স্কেল ধরবো সেটা হচ্ছে ভাবার বিষয়। তো স্টুডেন্টরা চিন্তা করবা, আমি যদি এখানে 1 সেমিতে 10% ধরি, আমার মতে এটা বেস্ট হবে। 10% দিয়ে 4.8 হবে হাইয়েস্ট, সব থেকে বেশি আসে 48, তাহলে এটা 4.8 সেন্টিমিটার যাবে ম্যাক্সিমাম, ঠিক আছে। 5 ধরি যদি ধরি তাহলে এটা অনেকটা বেশি হয়ে যাবে। তো যাই হোক, এটাকে আমরা লাস্ট মিশিং ডিসাইড করলাম 5ই ধরবো, 10 ধরবো না। 10 ধরলে হিসাবটা খুব সোজা হতো, কারণ এখানে জাস্ট ভাগ করে আমরা বসিয়ে দিতাম 4.8 এভাবে। তাহলে নর্মালি তুমি এটাকে কি আছে দেখো, যারা মুখে মুখে করতে পারবে না তাদের জন্য আমি ক্যালকুলেটর দেখাচ্ছি কীভাবে করবে। এই যে আমরা 5 ধরলাম, তাহলে কী হবে 48 ভাগ 5, 9.6, 9.6। এইভাবে আমরা টোটালটা ফিল আপ করবো। এটা হলো আমাদের final output, clear? Final output আমি আরেকবার বলে দিচ্ছি এই পার্সেন্টেজটা কীভাবে বের করবা। এখানে যেটা বেরোবে এটার সাথে আমাকে টোটাল নাম্বারটা ভাগ করতে হবে এবং ভাগফল যত আসবে তার সঙ্গে 100 গুণ করবো, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে যাবো 48 বা এখানে যে ভ্যালুটা। আশা করি তোমরা ক্যালকুলেশন পার্টটা বুঝে গেছো। এবার আমরা করবো ড্রয়িং পার্ট। ড্রয়িং পার্টের জন্য আমরা কি করবো, সবার প্রথমে একটা নর্মাল ভেবে দাগ টানবো, ঠিক আছে। ফার্স্ট একদম প্রপারলি 90 ডিগ্রি যেন হয় ক্রস সেকশনটা, ঠিক আছে, টানা হয়ে গেল। এবার আমরা আমাদের যে কাম সিচুয়েশন আছে তার জন্য আমরা কি করবো, এই কম্পাসে 1 সেন্টিমিটার মেজার করবো, ঠিক আছে, ভালো করে মনে রাখো, 1 সেন্টিমিটার প্রপারলি 1 সেন্টিমিটার মেজার করার পর এখানে একটা আমরা সার্কেল ড্র করে দিব। এই সার্কেলটা ড্র করার পর আমরা কি করবো, ভেতরের জায়গাটা একটু ইরেজ করে দেবো। এবার আমরা দেখবো এখানে কত লেখা আছে আমাদের, শান্ত অবস্থা 48%। তাহলে আমরা এখানে লিখবো শান্ত বা কাম, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা লিখবে কাম, আর আমরা লিখবো শান্ত 48%, ক্লিয়ার। এবার আমরা হাতের বাঁ দিকে 0 রাখবো প্রোটেক্টরের, এই যে 0 ভ্যালুটা, ঠিক আছে, ভালো করে দেখবে। এখানে আমরা পয়েন্ট করব 45, এই যে 40, এই যে 45 পয়েন্ট করলাম, ঠিক আছে। এখানে করব 135, আর এই কর্নারে আমরা পয়েন্ট করব হচ্ছে 225, এই দেখো 220, এই 225, আর এদিকে 315। তাহলে আমাদের 300 কোথায়, এই 300, 310, 315 পয়েন্ট করলাম, ঠিক আছে। এবার পয়েন্ট করার পর এগুলোকে আমরা অ্যাড করে দিব, আমরা দাঁড় টানবো, পরে আমাদের কিন্তু এগুলো মুছতে হবে, হ্যাঁ। এখন আপাতত আমরা টেনে রাখি। এই যে আমরা ডিরেকশনগুলো যে করলাম, এটা একটা বিশেষ অর্থ আছে। তোমাদেরকে একটু আগে আমি রাফ ওয়ার্কে এই কাজটা দেখিয়েছিলাম, দেখো নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, এটার জন্য এটা করা, ঠিক আছে। এটা নর্থ, এটা সাউথ, এটা আমরা জানি হচ্ছে নর্থ ইস্ট, এই কর্নারটা হচ্ছে নর্থ ইস্ট। এবার আমরা এই ডেটাটাকে দেখব, এই যে এখানকার ডেটাগুলো দেখে এগুলো ফিল আপ করবো। তাহলে এখানে আমাদের কি আছে ভালো করে দেখো তোমরা, এই লাস্টের ভ্যালুটা, হ্যাঁ, এই ঘরের যে ভ্যালুগুলো আছে এটা দিয়ে আমরা কাজ করব। কামের কাজটা আমাদের হয়ে গেছে। তারপরে 0.4 কোন ডিরেকশনে, দেখো নর্থ ইস্ট, নর্থ ইস্ট ডিরেকশনে আমাদের 0.4 সেন্টিমিটার ড্র করতে হবে। তাহলে আমরা জানি আমাদের নর্থ ইস্ট ডিরেকশন কোনটা, এই দিকটা নর্থ ইস্ট। তো এখানে আমাদের কি করতে হবে, 0.4, এই দিকে আমরা কি করব 0.4, এই যে এখানে বসাবো এইভাবে ইনস্ট্রুমেন্ট, মানে আমাদের স্কেলটা বসিয়ে আমরা কি করবো 0.4 নিব। ভালো করে দেখো, এই নিলাম, এই গোলের বাইরে বসাবো কিন্তু, হ্যাঁ, জিরোটা, এই যে 0.4, এখানে আমরা পয়েন্ট করবো একটা, দেখতে পারলে 0.4 নিলাম। এবং 0.4 নেওয়ার পর বাকি দাগটা আমাদের মুছে দিতে হবে, এটাই নিয়ম। বাকি দাগটা আমরা কি করবো, মুছে দিব একদম পার্মানেন্টভাবে।
তোমরা এভাবে করবে কাজ, হ্যাঁ। তাহলে 0.4 শুধু থাকবে এখানে, অনলি 0.4। তারপরে আমাদের নর্থে কত আছে? নর্থে আমাদের কিছুই নেই, তাই তো? নর্থে আমাদের কিছুই নেই, তাহলে নর্থের পুরো দাগটাই আমাদের মুছে দিতে হবে। এরকম করে আমাদের এটা হচ্ছে আমাদের ইস্ট, ইস্টে কি আছে? ইস্টেও আমাদের 0 আছে, তাহলে ইস্টেও আমাদের কোনো দাগ হবে না। এবার আমাদের সাউথ ইস্ট, সাউথ ইস্টের ভ্যালু কত? 0.6। তাহলে এটা আমাদের সাউথ ইস্ট, তাহলে সাউথ ইস্টে আমরা কত দিব? 0.6 পর্যন্ত মেজার করবো। এখান থেকে 0.6 মানে এতটুকু, এতটুকু নিয়ে বাকি দাগটা আমরা কি করবো? ইরেজ করে দেবো, ঠিক আছে। এবার সাউথে আমরা দেখবো আমাদের সাউথে কত আছে? সাউথে আছে 0.8, তাহলে আমরা 0.8 সেন্টিমিটার সাউথে নিব। এই দেখো এইভাবে 0.8 বলতে এই যে এখানে 0.8 নিলাম আমরা, বাকিটা আমরা মুছে দিব। সাউথ ওয়েস্টে আমাদের 4 সেন্টিমিটার আছে, সাউথ ওয়েস্টে আমাদের কত আছে? 4 সেন্টিমিটার। তাহলে আমরা এদিকে 4 সেন্টিমিটার মানে বেশ এই 4 সেন্টিমিটার মধ্যে আছে প্রায়, ঠিক আছে। এটা 4-এর থেকে একটু বেশি হয়েছে, ঠিক আছে, 4 সেন্টিমিটার মধ্যে নেব। হয়ে গেল আমাদের 4 সেন্টিমিটার। তাহলে এদিকটা বড় হয়েছে কারণ এদিক থেকে বেশি বায়ু প্রবাহিত হয়েছে, তাই এটা অনেক লম্বা হয়েছে। হ্যাঁ, তারপরে আমাদের কি আছে? এটা ওয়েস্ট, ওয়েস্টে আমাদের কত হচ্ছে? 2.8 আছে। ওয়েস্টে আমাদের 2.8, এই দেখো 2.8 নিলাম, এখানে পয়েন্ট করলাম, হ্যাঁ, বাকিটা মুছে দিতে হবে এটা আমাদের। আর এদিকে আমাদের নর্থ ওয়েস্টে আছে 1.8, তাহলে নর্থ ওয়েস্টে আমি যাচ্ছি কত নিতে? 1.8, এই এটা, বাকিটা আমরা মুছে দেবো। আমাদের ফাইনাল আউটপুট হচ্ছে এইরকম। এবার আমাদের কি করতে হবে? এগুলোকে অ্যাটাচ করে দিতে হবে, বিভিন্ন ডিরেকশনগুলোকে অ্যাটাচ করে দিব। কেউ ব্রোকেন লাইন দিয়ে অ্যাটাচ করে, কেউ আবার ডাইরেক্ট সিঙ্গেল লাইন দিয়েও অ্যাটাচ করে, ঠিক আছে। আমি তোমাদেরকে একাধিক রকমের প্রেজেন্টেশন দেখাচ্ছি, দেখে নাও ভালো করে একটা সিস্টেমেটিক ওয়েতে, ভালো করে দেখো। এটা হয়ে গেল। এবার হচ্ছে অ্যাটাচমেন্ট। আমি এটা ডাইরেক্ট পেন দিয়ে করে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। এবার অনেকে এই যে অ্যাটাচটা, এটা হচ্ছে কেউ ডাইরেক্ট লাইন দেয়, কেউ ডটেড লাইন দেয়। তো আমি এখানে ব্রোকেন লাইন দিয়ে করছি, ঠিক আছে। এই দেখো এখানে এইভাবে অ্যাটাচ করতে হবে টোটালটা। এখানে যেহেতু কোনো নেই তাই লম্বা উঠবে না, এখান থেকে আবার এদিকে যাবে এটা, এই দেখো, ঠিক আছে, এতটুকু গেল। তারপরে এটা আবার নিচে নামবে, এখানে যেহেতু কিছু নেই এই গোলের মধ্যে সার্কেলের মধ্যে লেগে যাবে। তারপরে এখানে একটু আছে এদিকে, তাহলে এটা একটু বাড়বে, ঠিক আছে। এবার নিচের পার্টটা মানে দক্ষিণ দিকটা এখানে একটু যাবে সুন্দর করে, ঠিক আছে। এবার এদিকটা অনেকটা বেশি আছে, এই যে পেলাম, উইন্ড ফ্লো বেশি আছে এদিকে, তারপরে এদিক থেকে এটা এখানে ছিল 2.8। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট, ঠিক আছে। আমরা এরকম করে ডিরেকশনগুলো লিখে দিব, নিচে স্কেলটা লিখবো, উইন্ড রোজ ব্র্যাকেটে বায়ু প্রবাহের দিক উপস্থাপন করা হলো, অনেকভাবে দেওয়া যায়। দেন এটাকে সুন্দর করে একটা আউটলাইন বর্ডার করে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের উইন্ড রোজের ফাইনাল আউটপুট, ঠিক আছে। তোমাদের কাজটা এরকম কিন্তু সুন্দর করে কাজ করতে হবে, এবং স্কুলের কাজে বা কলেজের কাজে কিন্তু এই ভিতরটা কালার করতে বলে। তো আমরা আমাদের পরীক্ষার ক্ষেত্রে আমরা এভাবেই ব্যাপারটা উপস্থাপন করব। এবার তোমাদেরকে আমি উইন্ডোজের আরেকটা ধরন দেখাচ্ছি। এখানে হচ্ছে দেখো উইন্ডোজটা উপস্থাপন করা হয়েছে গ্রাফ পেপারের মধ্যে। আমি যেমন ড্রয়িং করেছিলাম, দেখো এখানে এই দিকগুলো কিন্তু মুছে দিয়েছিলাম, কিন্তু এখানে না মুছলে এইভাবে তুমি রাখতে পারো। তো এটা হচ্ছে আরেকটা উপস্থাপনের প্রসেস বা মেথড, তুমি এইভাবে করতে পারো কাজটা। আমি যে কাজটা ড্রয়িং করে দেখালাম ওটাও ওকে, এবং কেউ যদি এইভাবে করে এটাও ওকে। আরেকটা আমি সিস্টেম দেখাচ্ছি তোমাদের, এই দেখো, দেখলে এখানে অন্যরকমভাবে উপস্থাপন করা আছে। তো তোমরা যদি চাও তোমরা কিন্তু এইভাবে কাজ করতে পারো। তো আমি তোমাদেরকে অল টাইম বলবো, আমি যেভাবে কাজটা তোমাদের শিখিয়েছি তোমরা অল টাইম এভাবে কাজটা করবে, এবং আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। এবং নেক্সট টাইম যদি কোনো রকম সমস্যা হয় নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করবে, সমস্ত রকম সাহায্য করবো।